আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইউটিউবের অটো প্লে বন্ধ করবেন। ইউটিউবের অটো প্লেটা বন্ধ করা একটি খুব জরুরি বিষয়, কারণ আপনারা যখন ইউটিউবে ঢুকবেন আপনার কোনো ভিডিও না দেখলেও অটো প্লে থাকার কারণে আপনার প্রয়োজনীয় এমবিগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, খরচ হয়ে যাবে। এজন্য আপনারা ইউটিউব অটো প্লেটি বন্ধ করা খুব জরুরি। দেখুন, আমি ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢোকার পরে যদি এরকম স্ক্রল করে দেখেন, এমনিতেই আমার ভিডিওগুলো অটো প্লে হয়ে যায়। আমি চালু করি আর না করি ভিডিওগুলো এমনিতে অটো প্লে হয়ে যায়। দেখেন এখানে দেখা যাইতেছে স্ক্রিন কীভাবে সেকেন্ডগুলো চলতেছে। এইভাবে স্ক্রল করতে থাকবেন, তারপরও আপনার অটো প্লে হওয়ার কারণে এমবিগুলো শেষ হবে। তো আমি দেখাই দেবো কীভাবে অটো প্লে বন্ধ করা হয়। অটো প্লে বন্ধ করার জন্য সোজা আপনারা চলে যাবেন ইউটিউবে, আপনার হোম স্ক্রিন থেকে চলে যাবেন ইউটিউবে। তো আমি ইউটিউবে ক্লিক করে দিলাম। ইউটিউবে যাওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল যে আইকনটি আছে, এই প্রোফাইল আইকনের উপর চাপ দিয়ে দিবেন। প্রোফাইল আইকনে চাপ দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে সেটিং নামক একটি অপশন আছে ডান পাশে উপরে, আপনি এই সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, এই জেনারেলের উপর ক্লিক করে দেবেন। জেনারেলের উপর ক্লিক করে দেওয়ার পর মাঝখানে দেখতে পাচ্ছেন প্লেব্যাক ইন ফিড, এই প্লেব্যাক ইন ফিডের উপর ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম তিনটি অপশন চলে আসবে। অলওয়েজ অন, আপনি যদি এটি অন করে দেন তাহলে সর্বক্ষণে আপনার মোবাইল ইউটিউব ভিডিওর অটোপ্লে চালু থাকবে। আর যদি আপনি এটি অন করে দেন ওয়াইফাই অনলি, তাহলে আপনার মোবাইলে যখন ওয়াইফাই কানেক্ট থাকবে তখন আপনার ইউটিউব ভিডিওতে অটোপ্লে চালু হবে। এখান থেকে আপনি যা করবেন, এই যে নিচের দিকে নিচে যে অফ দেখতে পাচ্ছেন, এই অফ, আপনি যদি এই অফটি চালু করে দেন, অফটি চালু করে দিলে তাহলে আপনার সর্বক্ষণে ইউটিউব ভিডিওর অটোপ্লে বন্ধ হয়ে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। যেহেতু আমি অটোপ্লেটি বন্ধ করে দিয়েছি, এখন ব্যাক হয়ে দেখবো যে আমার ইউটিউব ভিডিওতে অটোপ্লেটি চালু আছে না বন্ধ হয়েছে। তো আমি ব্যাকে গেলাম, ব্যাকে গেলে আবারও ইউটিউবে ক্লিক করলাম, ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে আবারও ইউটিউবে ক্লিক করলাম। দেখতে পারতেছেন ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পর এখন দেখেন আমি যদি এভাবে স্ক্রল করি আমার কোনো ভিডিও চালু হচ্ছে না এবং কোনো ভিডিওটি অটোপ্লে হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখন আর কোনো ভিডিও অটোপ্লে হয় না। তো বন্ধুরা, আপনার মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অভিনন্দন। আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সপরিবারে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।